আজকে আমাদের ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে শিক্ষার্থীদের মাঝে আমরা উৎসাহ দেখতে পাচ্ছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদেরকে আহ্বান করব আপনারা কেন্দ্রে আসেন আপনাদের পছন্দের যে প্রার্থী তাদেরকে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেন আমরা যারা এখানে প্রার্থী হয়েছে সবাই জুলাইয়ের এক একজন যোদ্ধা জুলাই আমরা প্রত্যেকে প্রত্যেকে পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি জুলাই পরবর্তী আমরা যদি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য বৈষম্যহীন ইনসাফিতে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তাহলে যে জুলাই বিপ্লব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের গণতন্ত্রের চমৎকার করতে হবে ইতিমধ্যে আমরা নির্বাচন শুরু হওয়ার পর থেকেই আমরা আমাদের সেই নজির দেখিয়েছি আজকের নির্বাচনও আমরা আশা করব আমরা যারা প্রার্থীরা আছি এবং যত ছাত্র সংগঠন আছে আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব। একই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকেও আমরা বলেছি এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ সারা দেশের মানুষরা এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে এই নির্বাচনের মাধ্যমে আমরা দেশের কাছে চমৎকার বার্তা দিতে চাই আমরা আমাদের গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে একটা মেচুর পজিশনের দিকে যেতে চাই তো সেই জায়গায় আমরা বারবার বলেছি একটি ফ্রি ফেয়ার ক্যাডিবল ইলেকশন আয়োজন করার জন্য ওনারা যেন দায়িত্বশীল আচরণ করে তো আমরা এখন পর্যন্ত অবজার্ভ করছি পর্যবেক্ষণ করছি আমরা আশা করব সকালে যেভাবে আমাদের নির্বাচন শুরু হয়েছে শেষ পর্যন্ত সুন্দরভাবে সুস্থভাবে নির্বাচন সম্পাদন হবে ইনশাল্লাহ এবং সেই জায়গায় আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটে যারা প্রার্থীরা আছি আমরা ক্যাম্পেইন শুরু করার পর থেকে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উৎসাহ দেখতে পেয়েছি তাদের রেসপন্স দেখতে পেয়েছি আমরা তাদের কথাগুলো শুনেছি আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের যে নেতৃত্ব সেই নেতৃত্ব তারা আস্থা রাখবে এবং আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের যে কথা আমাদের মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীরা শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের উদ্দেশ্য স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না তো আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং এর মাধ্যমে আমরা আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা আচরণবিধির ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রাশনের সাথে আলাপ করেছি বিশ্বদ্য প্রাশন বলেছিল এখানে কোন ধরনের ডেস্ক বসানো যাবে না এটা আমাদেরকে ক্লিয়ার করেছে সেখানে আমরা কোনো ডেস্ক ব্যবহার করিনি এবং একশো মিটারের মধ্যে কোনো ধরনের স্লিপ দেওয়া যাবে না কিন্তু আমরা সকালে এসে দেখতে পেয়েছি এখানে একটা ছাত্র সংগঠন তারা ডেস্ক বসিয়েছে এবং তারা একশো মিটারের ভিতরে প্রার্থীদের কাছে গিয়ে গিয়ে স্লিপ দিচ্ছে নাম বলেন আমরা দেখতে পেয়েছি ছাত্র দলের কয়েকজন প্রার্থীকে দেখতে পেয়েছি তো আমরা অনুরোধ করব যে আচরণ বিধি আছে সেই আচরণ বিধি যেন মানা হয় এবং এক্ষেত্রে আমরা সবাইকে আহ্বান করবো এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা সুস্থ নির্বাচন বিনির্মাণ করতে এবং সারা দেশকে একটা মেসেজ দিতে তো সেই জায়গায় আমরা অনুরোধ করব সকল প্রার্থীদেরকে আপনারা দায়িত্বশীল আচরণ করুন এবং নির্বাচন কে অনুরোধ করব যারা আচরণ বিধি ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন হাইকোর্ট একটা মন্তব্য করেছিল যে এই নির্বাচন জাতীয় নির্বাচনের থেকে কোন অংশ কম না এখন ফলাফল যা আসবে আপনার প্যানেল কি আপনারা মেনে নেবেন আমরা পর্যবেক্ষণ করছি আমরা পর্যবেক্ষণ করছি আমরা আশা রাখছি এখানে আমরা যারা ছাত্র সংগঠন আছে নির্বাচন কমিশন আছে আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব সকালে যেভাবে নির্বাচন শুরু হয়েছে আমরা আশা করব শেষ পর্যন্ত সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং আমরা সামগ্রিক বিষয় পর্যবেক্ষণ করছি আমরা আশা রাখছি সবাই দায়িত্বশীল আচরণ করবে কিন্তু যদি আচরণবিধি কেউ লঙ্ঘন করে কেউ আমাদের যে নির্বাচন কমিশন আছে সে যদি তারা যদি কাউকে এক্সট্রা এক্সট্রাটি প্রদান করে তখন তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে তা আমরা চাই এই নির্বাচনের মাধ্যমে সারা দেশে চমৎকার বার্তা দিতে আমাদের যে আজকের গত ষোলো বছরে আমরা যে ভোটাধিকার দিতে পারি নাই আমাদের যে গণতন্ত্রের আমাদের কোনো অধিকার ছিল না সেই জায়গায় আমরা গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে আমরা একটা ম্যাচিউর পজিশনে যেতে চাই আমরা আশা করছি ডাকশন নির্বাচনের মাধ্যমে সারা দেশকে সে বার্তা দিতে সক্ষম হবো সবাইকে অসংখ্য ধন্যবাদ